ইউরোপের দক্ষিণ পূর্বে অবস্থিত এক রহস্যময় এবং প্রাচীন জনপদ বুলগেরিয়া। এটি এমন একটি দেশ যেখানে ইতিহাসের প্রতিটি বাঁকে মিশে আছে রোমান, বাইজেন্টাইন আর অটোমান সাম্রাজ্যের গল্প। কেন এই দেশটিকে বলা হয় গোলাপের দেশ? বুলগেরিয়া কি আসলে ইউরোপের সবচেয়ে রহস্যময় এবং কম আলোচিত দেশ? কেন এই দেশটির জনসংখ্যা দিন দিন অবিশ্বাস্যভাবে কমে যাচ্ছে? আর কেনই বা বুলগেরিয়াকে বলা হয় বলকান অঞ্চলের সংস্কৃতির প্রাণকেন্দ্র? স্বাগত রোমরুস্টে। এই সব রোমাঞ্চকর এবং অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা উন্মোচন করতে যাচ্ছি বুলগেরিয়ার সেই না বলা সত্য। বুলগেরিয়া বলকান উপদ্বীপের একটি অন্যতম প্রধান দেশ, যার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর বা Black Sea. দেশটির বর্তমান জনসংখ্যা প্রায় 68 লক্ষ। জাতিগতভাবে বুলগেরীয়রা অত্যন্ত অতিথিপরায়ণ এবং গর্বিত জাতি হিসাবে পরিচিত। বর্তমানে বুলগেরিয়া এক বিশাল জনতাত্ত্বিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এটি পৃথিবীর সেই বিরল দেশগুলোর একটি যেখানে জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক। উন্নত জীবনের আশায় অনেক তরুণ পশ্চিম ইউরোপে পাড়ি দিচ্ছে, যার ফলে দেশটির অনেক গ্রাম আজ প্রায় জনশূন্য হয়ে পড়েছে। রাজনৈতিকভাবে বুলগেরিয়া একটি সংসদীয় প্রজাতন্ত্র এবং এটি ইউরোপীয় ইউনিয়ন ও ন্যাটো জোটের একটি গুরুত্বপূর্ণ সদস্য। যদিও দেশটি ইউরোপীয় ইউনিয়নের অংশ, তবুও এর অভ্যন্তরীণ রাজনীতি এবং দুর্নীতি আজও একটি বড় চ্যালেঞ্জ। তবে বুলগেরিয়ার রাজধানী সোফিয়া এর দিকে তাকালে আপনি প্রাচীন আর আধুনিকতার এক অদ্ভুত মেলবন্ধন দেখতে পাবেন। সোফিয়া ইউরোপের অন্যতম প্রাচীন শহর, যেখানে আপনি একই সাথে রোমান ধ্বংসাবশেষ এবং আধুনিক স্থাপত্যের দেখা পাবেন। শহরের প্রতিটি রাস্তা যেন ইতিহাসের এক একটি জীবন্ত পাতা। অর্থনৈতিকভাবে বুলগেরিয়া বর্তমানে দ্রুত উন্নতির দিকে ধাবিত হচ্ছে। দেশটি তথ্য প্রযুক্তি বা IT খাতে এক অভাবনীয় বিপ্লব ঘটিয়েছে। সোফিয়া এখন দক্ষিণ পূর্ব ইউরোপের একটি প্রধান স্টার্টআপ এবং টেক হাব হিসাবে পরিচিত। বুলগেরিয়ার জনগণ অত্যন্ত উচ্চশিক্ষিত এবং তারা বৈশ্বিক IT বাজারে বড় অবদান রাখছে। এছাড়া কৃষি খাতেও দেশটি সমৃদ্ধ। আপনি কি জানেন, বিশ্বের মোট গোলাপ তেলের একটি বড় অংশ তৈরি হয় বুলগেরিয়ার রোজ ভ্যালি বা গোলাপ উপত্যকায়। এখানকার সুগন্ধি গোলাপ তেল সারা বিশ্বের দামি পারফিউম তৈরিতে ব্যবহৃত হয়। বুলগেরিয়ার সবচেয়ে সুন্দর দিক হল এর বৈচিত্র্যময় প্রকৃতি। দেশটির উত্তর দিকে রয়েছে সুবিশাল বলকান পর্বতমালা আর পূর্ব দিকে কৃষ্ণ সাগরের সোনালি বালুকাময় সৈকত। পর্যটকদের জন্য বুলগেরিয়া এক লুকানো স্বর্গ। এখানকার রিলে মনাস্ট্রি বা প্রাচীন শহর প্লটভিভ দেখলে মনে হবে আপনি কোনো ইতিহাসের বইয়ের ভেতর ঢুকে পড়েছেন। বুলগেরীয়রা তাদের ঐতিহ্যকে খুব শ্রদ্ধা করে, বিশেষ করে তাদের লোকসঙ্গীত এবং বিশেষ ধরনের নাচ সারা বিশ্বে সমাদৃত। তাদের প্রধান খাদ্যপণ্য হল টক দই, যা তারা বিশ্বাস করে তাদের দীর্ঘায়ুর রহস্য।
বর্তমানে বুলগেরিয়ার সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল রাজনৈতিক স্থিতিশীলতা এবং জনসংখ্যা হ্রাস রোধ করা। এছাড়া প্রতিবেশী দেশগুলোতে চলমান যুদ্ধ এবং ভূ-রাজনৈতিক অস্থিরতার প্রভাব বুলগেরিয়ার অর্থনীতিতেও কিছুটা ছায়া ফেলেছে। তবুও বুলগেরিয়া তার প্রাচীন গৌরব আর আধুনিক প্রযুক্তির সমন্বয়ে এক নতুন ভবিষ্যতের স্বপ্ন দেখছে। দেশটির সাধারণ মানুষ চায় শান্তি এবং সমৃদ্ধি, যেখানে তাদের সন্তানদের আর বিদেশে পাড়ি দিতে হবে না। বুলগেরিয়া হল ইতিহাসের সেই অধ্যায় যা ইউরোপের অন্য দেশগুলোর চাকচিক্যের আড়ালে কিছুটা ঢাকা পড়ে আছে। গোলাপের সুগন্ধ আর ঐতিহ্যে মোড়ানো এই দেশ আজ এক নতুন মোড়ে দাঁড়িয়ে। এই দেশটিকে ভালোবেসে কেউ বলে বলকানের রত্ন, আবার কেউ বলে প্রাচীন সভ্যতার দোলনা। আপনার কাছে বুলগেরিয়া কেমন মনে হয়? ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানান। বুলগেরিয়ার সেই গোলাপ উপত্যকা নাকি তাদের প্রাচীন রোমান ইতিহাস, কোনটি আপনাকে বেশি অবাক করেছে? রোমরুস্টের এই নতুন যাত্রার সাক্ষী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। দেখা হবে নতুন কোনো রোমাঞ্চকর অ্যাডভেঞ্চারে। রোম করো, রুস্ট করো।